একই সাজে এলে হৃদয় পুর নাচে।
আজকে আপনাদের স্কুলের ফাংশন মানে সাংস্কৃতিক অনুষ্ঠান, কি বলবেন, কি বার্তা দেবেন?
এটা আমাদের বাহাত্তরতম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান, যার সাথে যুক্ত আছে আমাদের হস্তশিল্প, চিত্রকলা, মডেল প্রদর্শনী, সাথে এবার যুক্ত করেছি আমরা খাদ্য মেলা।
এই যে খাদ্য মেলা বলছেন, খাদ্য মেলায় কি আছে, কি আইটেম আছে?
খাদ্য মেলায় ছাত্রছাত্রীরাই অংশগ্রহণ করবে, ওনারা বিভিন্ন আইটেম তৈরি করে নিয়ে আসবে, নিয়ে এসে স্কুলের মধ্যে ওরা বিক্রি করবে। যেটা এবার নতুন একটা আইটেম বিভিন্ন স্কুল করছে।
যেটা মানে এক্সিবিশন, যেটা মানে আধুনিক যন্ত্রপাতি বা বিভিন্ন বিষয়ের উপরে, সেটা কি স্কুলের তরফ থেকেই করা হচ্ছে?
স্কুলের তরফ থেকে কিছুটা আছে, যেমন আমাদের যে ভোকেশনাল দুটো সাবজেক্ট আছে, IT retail, ওই দুটো ডিপার্টমেন্ট করেছে, আর সাথে ছাত্রছাত্রীরা নিজস্ব উদ্ভাবনী দিয়ে কিছু কিছু মডেল করেছে।
আচ্ছা, যারা মডেল করেছে তাদের কি কোনো পুরস্কৃত করা হবে?
হ্যাঁ, তাহলে ওখানে ফার্স্ট সেকেন্ড থার্ড থাকবে, পুরস্কার থাকবে। হ্যাঁ হ্যাঁ, কম্পিটিটিভ।
কম্পিটিটিভ বিষয়টা। সাংস্কৃতিক অনুষ্ঠানে বিশেষ কি আকর্ষণ আছে?
ছাত্রছাত্রী আমাদের ছাত্ররাই করবে। এবার বহিরাগত শিল্পী আমরা আনিনি, কারণ এত ছাত্র আমাদের যেটা চ্যালেঞ্জ, গতকাল যেটা আমি বলেছি, মানে ওদেরকে টাকা দিতে গিয়ে আমরা বহিরাগত শিল্পীকে কোনো স্থান দিতে পারি না। পরবর্তীকালে ইচ্ছা আছে যদি বহিরাগত শিল্পী এনে করতে পারি।
কয়দিন ব্যাপী হবে আপনাদের প্রোগ্রাম?
এটা দুদিন ব্যাপী।
আচ্ছা, আজকে কে উ- উদ্বোধক ছিল?
একবার আজকে আজকে উদ্বোধক ওই পায়েল বর্মন এবং মধুমিতা বর্মন, বিশেষ চাহিদা সম্পন্ন দুজন ছাত্রী, যাদের মানে সংগ্রাম, যাদের অনুপ্রেরণা ছাত্রদের মধ্যে একটা অন্যরকম বার্তা দেয় যে এত কষ্ট করে তারা পড়াশোনা করছে। একজন দশম শ্রেণীর ছাত্রী, একজন দ্বাদশ শ্রেণীর ছাত্রী। এবং
বিশেষ কেউ অতিথি হিসেবে ছিল
না, বিশেষ অতিথি নেই।
মানে স্কুলের?
হ্যাঁ, আমাদের স্কুলের পরিচালনা সমিতির সদস্য এবং যারা সভাপতি তারাই থাকে। এবার আমরা নতুন একটা করেছি, সেটা হচ্ছে সচেতনামূলক পোস্টার, অ্যাওয়ারনেস পোস্টার, যেমন ডেঙ্গু নিয়ে, তারপরে ইলেকট্রিকে তারা হাত দিবেন না, মানে এইরকম সচেতনামূলক পোস্টার ছাত্রছাত্রীরা করেছে। ওখানে কম্পিটিশন আছে।
এই সাংস্কৃতিক অনুষ্ঠানে বিশেষ কি বার্তা দেবেন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে?
বিশেষ বার্তা হচ্ছে তাদের মানে সাংস্কৃতিক মনোভাবটা আরও বেশি করে গড়ে উঠুক, সাংস্কৃতিক মনোভাব তারা করুক, এবং এই শীতলকুচি এতদ অঞ্চলে যারা আমার স্কুলের গার্জিয়ান এবং ছাত্রছাত্রী, তাদের মধ্যে যেটা মানে কালচারাল একটা অ্যাটিটিউড, সেটা গড়ে উঠুক। মানে মোবাইল ছেড়ে তারা সাংস্কৃতিক দিকে বেশি নজর দিক।
এই যে শীতলকুচি ব্লকে মাঝে মধ্যে দেখা যায় বাল্যবিবাহটা বেশি হচ্ছে, কি বলবেন এই?
আমাদের পোস্টার লাগানো আছে, মানে দেওয়াল লিখন, যে বাল্যবিবাহ আর নয়, এবং যে চাইল্ড লাইনের যে নম্বরটা হাজার আটানব্বই, সেটাও আমাদের জায়গায় জায়গায় লাগিয়ে দিয়েছি যে কোনো সমস্যা হলে তোমরা জানাও।
এমনিতে কোনো সচেতনতামূলক শিবির, আলোচনা সভা বা সেমিনার এ ধরনের কোনো আয়োজনের চিন্তাভাবনা আছে কি?
না, যেমন এটা সরকার থেকেই তাই গতকাল যেমন ট্রাফিক অ্যাওয়ারনেস হলো, রোড সেফটি, এরপরে আমরা বাল্যবিবাহ নিয়ে একটা সেমিনার করবো। এরকম সারা বছর চলতে থাকে, নিজস্ব নিজস্ব উদ্যোগে হয় এবং সরকারি লেভেলেও হয়।
আচ্ছা, ওকে।
অ্যালোপ্যাথি ঔষধের খুচরা ও পাইকারি বিক্রেতা L J M medicine house, Khamardari road, B S N L office bylane, Sitalkuchi. এখানে সকল প্রকার অ্যালোপ্যাথি ঔষধে পনেরো শতাংশ ছাড় দেওয়া হয়। এছাড়াও এখানে সরকারি ও বেসরকারি হাসপাতালের ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখেন।